আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। বলছি যে সন্তান তো ছেলে মেয়ের জন্য প্রচুর কষ্ট করেন, তা আসলে বাবা হিসেবে কি মনে হয় আপনার কাছে, ছেলে বেশি ভালোবাসে না মেয়ে বেশি ভালোবাসে?
না, আসলে একজন পিতার কাছে ছেলে মেয়ে উভয়ই তার প্রিয়। তা মেয়েটা আসলে বেশি আদরের বাবার কাছে, ছেলেও আদরের, কারণ উম, দুজনকেই বাবার দায়িত্ব মানুষ করা।
হ্যাঁ, তারপরেও তো একটু কথা থাকে,
হ্যাঁ হ্যাঁ, তবুও ছেলে যেহেতু মাদ্রাসায় দিয়েছি, ছেলের প্রতি বেশি একটু টান বেশি।
টান বেশি।
হ্যাঁ
তা আমি তো জানি মানে বাবা হিসেবে মেয়েদের পরে টান একটু বেশিই থাকে।
হ্যাঁ, মেয়েদের মেয়েদের সব টান আছে, কিন্তু ওই আসলে প্রকৃত অর্থে দুজনের প্রতি টান আছে। হুম, তবুও ছোটটার প্রতি বেশি একটু স্নেহ দেখাই, এই আর কি।
টান তাই, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ছেলেকেই বেশি ভালোবাসেন।
না, ওই উভয়, হ্যাঁ।
ভালোবাসে বাবারা সবাইকে ভালোবাসে, তো অদ্ভুত।
হ্যাঁ, এটা আবদার বেশি করে ছোট যেহেতু, তার আবদার থাকে।
হ্যাঁ, তা অদ্ভুত, বাবারা একটু মেয়েকেই বেশি ভালোবাসে।
হ্যাঁ
তা আমি এই শুনলাম যে আপনি একটু ছেলেকেই ভালোবাসেন, দুইজনকেই ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা যাক, আপনাকে বাঁচায় রাখুক আল্লাহ।
Thank you very much. হ্যাঁ, see you later.
হ্যাঁ।
Okay.